সমস্ত পাপী মানবী আত্মারা এক লাইনে দাঁড়িয়ে যাও। এখানেও ভোট হবে? লাইনে তো তখন দাঁড়াবো যখন ভোট দিতে হবে।
এ কি শুনছি গুপ্তমশাই, এই দুষ্ট আত্মারা কিসব ভোটের কথা বলে যাচ্ছে?
দিলি তো প্রভুকে ক্রোধে ফেলে। শান্ত হন প্রভু, শান্ত হন। মর্তে ভুয়ো ভোট দিয়ে দিয়ে তোর পাপের ভাণ্ডার ভরে গেছে রে ভুতুড়ে ভোটার। আর সেই পাপের দণ্ড দেওয়ার জন্য এখানে লাইনে দাঁড়াতে বলা হচ্ছে। ও ও ভুল হয়ে গেছে। সারা জীবন ভোটের লাইনে দাঁড়িয়ে এসছি তো, তাই আমি ভেবেছি ভোট দিতে হবে। মনে হচ্ছে বুড়ো বয়সে বুদ্ধি লোপ পেয়েছে, ক্ষমা করে দিন। আরে প্রভু, আমাকে দুদিনের জন্য ছেড়ে দিন। আমাদের পার্টি একটা ভোটে হেরে যাবে। আমি টুক করে যাব আর ভোট দিয়ে চলে আসব। আরে আরে, কি করলেন প্রভু এটা? আমি তো মাত্র দুদিনের ছুটি চেয়েছি।
হা হা, এটা জম দরবার বেটা, তোর শ্বশুর বাড়ি নয় যে তোর আবদার শোনা হবে। গুপ্তমশাই, এক এক করে এই পাপী আত্মাদের কর্মকাণ্ডের ব্যাপারে আমাকে বলুন।
এইসব মানবী আত্মারা কেউ 5 বছর তো কেউ 10 বছর আগে মারা গেছে, তবুও এরা দিনের পর দিন ভোট দিয়ে যাচ্ছে প্রভু।
অসম্ভব, এ তো দেখছি কলিযুগের শেষ পর্যায়ে এসে গেছে। এরা তো দেখছি জঘন্য পাপী আত্মা।
হ্যাঁ প্রভু, মর্তে সংবিধানে আছে একজন মৃত মানুষের কখনোই ভোট দেওয়ার অধিকার থাকে না, কিন্তু এরা দিনের পর দিন ভোট দিয়ে জঘন্য অপরাধ করেছে, এদেরকে দণ্ডিত করা হোক।
আরে প্রভু, আমি তো 10 বছর আগে মারা গেছি, আমি কি করে ভোট দিতে পারি? হ্যাঁ, আমিও 7 বছর আগে মারা গেছি। এতদিন নরকে পড়েছিলুম, স্বর্গে যাওয়ার অপেক্ষা করছি। আমাকে এসব ঝামেলায় জড়াবেন না প্রভু, আমাকে স্বর্গে যেতে দিন। চুপ করে থাক পাপী আত্মারা, আগে তোদের পাপ পুণ্যের হিসেব নিকেশ হবে, তারপর দেখা যাবে কে স্বর্গে যাবে আর কে নরকে।
তোর বড় তাড়া দেখছি বুড়ো স্বর্গে যাওয়ার। স্বর্গে সিট রিজার্ভ আছে, এখন অপেক্ষা কর 150 বছর। প্রভু, আমাদের কি দোষ? এইসব কর্মকাণ্ড তো আমাদের নেতা ঘটিয়ে থাকে, আমরা তো শুধু ভোটার মাত্র। হ্যাঁ, এই ব্যাপারে আমাদের জড়িয়ে কি লাভ? আমরা তো কিছুই জানি না কে কখন আমাদের হয়ে ভোট দিয়ে দিচ্ছে।
এ কি শুনছি গুপ্তমশাই, এদের কথায় কতটা সততা আছে?
ঠিক আছে, দেখছি প্রভু। এরা ঠিক বলছে প্রভু, এদের নেতা এরকম করে থাকে।
ঠিক আছে, তাহলে এদের নেতাকে অতি শীঘ্র যমদরবারে হাজির করা হোক।
যথা আজ্ঞা প্রভু।
প্রভু, এই সেই নেতা যাকে নিয়ে আসতে গিয়ে আমাকে চাপে পড়তে হয়েছিল।
কীরকম চাপে গুপ্তমশাই?
এই নেতার খুব ফ্যান ফলোয়িং আছে তাই।
কী রে পাপী নেতার আত্মা, বল কেন এত ফ্যান ফলোয়িং থাকে তোদের?
তো বন্ধুগণ, আমাদের পার্টি সবসময় মানুষের স্বার্থে কাজ করে। এবারের ভোটটা আমাদেরকেই দেবেন। এ কি, তোমরা দুজনে রাম রাবণ সেজে এখানে বসে আছো? যাও, ভোটের কালেকশন করবে যাও, রামনবমী এখন দেরি আছে।
গুপ্তমশাই, এ কি আবল তাবল বকে যাচ্ছে এই নেতার আত্মা?
প্রভু, এ এখনো অজ্ঞাত আছে যে এ ভূলোকে নয় যমলোকে দাঁড়িয়ে আছে, একে জ্ঞাত করিয়ে দিন। আমি কোথায়? এ কি মদনা, তুই তো মরে গেছিলি না, আবার চলে এলি? ভালোই হয়েছে, এবারের ভোটটা দিয়ে যাস। আরে আমি ভোট দিতে আসিনি, তুই এসে গেছিস যমের দুয়ারে। ওই দেখ সামনে স্বয়ং যমরাজ বসে আছে। হ্যাঁ, আমি মরে গেছি? আমি আর বেঁচে নেই?
হা হা, বেটা তুই মর্তে দুর্নীতি করে করে তোর পাপের 16 কলা পূর্ণ হয়েছে।
দাঁড়ান প্রভু, এই পাপীর পাপের হিসেব নিকেশ আমি করে দিচ্ছি। তুই এই সব মৃত মানুষকে দিয়ে ভোট করিয়ে দুর্নীতি করেছিস, মানুষকে ঠকিয়েছিস, তোর পাপের সাজা তোকে ভোগ করতেই হবে। আরে প্রভু, দলকে জেতানোর জন্য একটু আধটু এরকম করতে হয়, আর বিরোধী দলও এরকম করে থাকে জেতার জন্য। তাহলে আমাদের কি দোষ? তাছাড়া জনগণ আমাদের পাশে আছে, এটা কোনো পাপ নয়।
বেটা, এটা তোর ভাষণ সভা নয় যে তোর ভাষণ শুনবো, এটা যম দরবার, এখানে তোকে সাজা পেতেই হবে। এই যমলোকের লাভা নদীতে তোকে ডুবিয়ে তোর পাপের সাজা দেওয়া হবে।
আরে আরে, ছেড়ে দিন প্রভু, ছেড়ে দিন।
এইরকম আরও যমলোক কমেডি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ বন্ধুরা, লাইক কমেন্টও করে দিও।